Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে পাঁচ দিন, পাঁচ দিনের মাথায় একটু ভিডিওটা অন করলাম। সেই লাস্ট ভিডিও অন করেছিলাম রবিবার দিনকে, রবি সোম মঙ্গল বুধ, আজকে চার দিন, চার দিনের মাথায় আজকে ক্যামেরাটা অন করলাম। তো এমনিও অন করিনি, ভিডিও কি শেয়ার করবো নিজের থেকে ভিডিও করিনি। আর তার মধ্যে তো ওই যে ভিডিও যে অন করি বলি, ওরা ওদের তো বলে রেখেছে আর ভিডিও করবো না, তো ওরা হেসে ওঠে, উপহাস করে। তো তাছাড়া ওরা তো মানে এত বছর ধরে আমি ভিডিও করছি, ওরা উপহাসই করে যায়, তবুও আমি করি, কিন্তু নিজের মন থেকে ভিডিও কয়েকদিন আমি করিনি। ওই কী বলো তো, রান্নাবান্না না থাকলে ভিডিও করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এই কয়েকদিন মানে ভিডিও না করার কারণ হচ্ছে রান্নাবান্নাও নেই, কাজ নেই, কাচাকুচি নেই। আর মেন কথা কি বলো তো, রান্নাবান্নার জন্যই মানে সংসারের বেশি কাজ। রান্নাবান্নার জন্য ধরো বাসন মাজা, তারপরে গ্যাস মোছা, সবজি কাটা, তো খাওয়া, তো এইগুলো হচ্ছে রান্নাবান্নারই কাজ। খাওয়ার জন্য আবার এই যে টেবিল মোছা, সবই রান্নাবান্না, টেবিল টেবিল মোছা, ঘর মোছা, সমস্ত রান্নাবান্নার জন্য দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়। এখানে জল ছিটলো, ওখানে জল ছিটলো, এখানে এটা ছিটলো, এরকম করে। তো যাই হোক, রান্নাবান্না নেই বলে কাজও নেই, তা বলে কি ঘর মুছি না, ঘর মুছি। তবে আজকে বারান্দা দিয়ে ঘর ঘর মুছে চলে এসেছি। বারান্দার এই দেখো, এই জায়গাটাতে ওই যে ওই কোন চেয়ারের সামনে দিয়ে ঘর মুছেছি, ছেলের ওই ছোটো ঘর মুছেছি, বারান্দা মুছে স্নান করে চলে এসেছি। কারণ কি তোমাদের দাদা না কাজ করছে, এই দেখো কাজ করছে, কাজ করছে বলে আর মুছলাম না। আর ওখানে তো ওর সামনে তো আমার বসতেই ভয় লাগছে। তো যারা এইসব কাজ করে না তাদের সামনে বসতেও ভয় লাগে, কখন কি ব্যাঘাত ঘটে যায়, ওই জন্য ওখানে বসছি না, এখানে বসেছি। আর যেটা বলার, দাদার আমাদের দাদার কাজ তো তেরো দিনে হবে, ঘাট কাজ মনে হয় বারো দিনে হবে, বুধবার বুধবার ঘাট কাজ হবে। তো এই কয়দিন তো দেখো সিঁদুরও পরিনি, আর চুল তো আঁচড়াচ্ছি না, আর এই অবস্থায় পার্লারে চলে যাচ্ছি। সেই টিপটা যেদিন সেই দিনকের থেকে পরা রয়েছে, তো সেই দিন থেকে চলছে টিপটা। টিপটা ভেলভেট উঠে গেলে ফেলে দেবো, অন্য টিপ পরবো, টিপ তো পরতে দোষ নেই। তো যাই হোক, কয়েকদিন তো সিদ্ধ ভাতই খেয়েছি। কালকে যেমন করেছিলাম ছোলার ডাল সিদ্ধ করেছি, ডালের সিদ্ধর মধ্যে চাল কুমড়ো চাল কুমড়ো মিশিয়ে দিয়েছিলাম। তো ছেলেও ছেলে খেতে তো পারছে না, ছেলে খায়ও নি, তোমাদের দাদাও খেয়েছে, আমিও খেয়েছি ওই দিকে, কিন্তু ছেলের জন্য প্রবলেম হয়ে যায়, ছেলে খেতে চাইছে না। তো ছেলে কালকে ওই যে ঢ্যাঁড়স সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, কালকে কেন রোজ ওই একই খাবার খেয়ে যাচ্ছে। আমার ওই ঢ্যাঁড়স আলুটা রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে, টমেটো রয়েছে, ওই ওকে সিদ্ধ করে দিচ্ছি। তো আমি মাখিয়ে দিচ্ছি, মাখিয়ে দিলে খায়, ঘিটি দিয়ে মাখিয়ে দিলে ওটা খায়, ওটাই খাচ্ছে। এইভাবেই চালাতে হবে। এখনও তো কতদিন, সেই সামনের বুধবার ঘাট কাজ, বৃহস্পতিবার মন্ত্রের কাজ, এখন অনেক দিন, বৃহস্পতিবার অবধি।
তো আজকে একটু ক্যামেরাটা অন করলাম যে মনের কথাটা অন্তত শেয়ার করি, কিছু না শেয়ার করতে পারি মনের কথাটা শেয়ার করি। তো বিকেলে আবার পার্লার যাচ্ছি, পার্লার জানো তো এই দুটো নাইটির মধ্যে আমি চালাচ্ছি, পার্লারও দুটো চুড়িদারের মধ্যে আমি কাটিয়ে দিচ্ছি। পার্লারে যাচ্ছি, এসে চুড়িদারটার সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে মিলে দিচ্ছি, আবার পরের দিন অন্য চুড়িদার পরে যাচ্ছি, এইভাবেই করছি। আর এই নাইটিটা আর একটা গোলাপি মতো নাইটি আছে, ওই নাইটিটা পুরনো, ওই নাইটিটার মধ্যে চালাচ্ছি, বেশি নামাইনি। তো যাই হোক এইভাবে চল চলছে। তেরো দিন পারা যায় কিনা জানি না, বারো দিন পারা যায় কিনা জানি না। তো সিঁদুর একজন বললো সিঁদুর পরতে, তা আরেকজন বললো না সিঁদুর পরা যাবে না, টিপটা তো পরেছি, তা দেখা যাক, সিঁদুর তো পরিনি আর চুলও আঁচড়াইনি। আর চুলটা যখন পার্লারে যাচ্ছি কী করছি বলো তো, খামচি ক্লিপ দিয়ে এরকম জড়িয়ে এখানে খামচি চুলগুলো কাটাতে এখানে খামচি ক্লিপটা দিচ্ছি, দিয়ে খোপাটা পেঁচিয়ে চলে যাচ্ছি, এইভাবেই কাটাচ্ছি। পাঁচ দিন সবে, আর কদিন কী জানি পারবো কি না জানি না, তার কতদিন এই এইভাবে শোয়া যায়। প্রথম কয়েকদিন না অসুবিধা হচ্ছিলো, কিন্তু এখন মনে হচ্ছে অভ্যেস হয়ে গেছে। প্রথম ওই দুদিন অসুবিধা হচ্ছিলো, এখন মনে হচ্ছে আর অসুবিধা হবে না, চলে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, এইটুকু আমি একটু আপডেট দিতে আসলাম। যদি পারি বিকেলে আবার আসবো, পারি যদি আসবো, না পারি এইটুকু আমি শেয়ার করে দেবো। চেহারা দেখেছো, কয়েকদিনে চেহারা একদম খারাপ হয়ে গেছে, চোখ মুখ চেনা যাচ্ছে না। আর চুলটা যাতে কুকুরগুলো দেখো কেমন করে আমার দিকে তাকিয়ে রয়েছে, ভয় লেগে গেছে। চুলটা যাতে এলোমেলো না বোঝা যায়, পুরো এইখানে তো জট, এই লম্বা জায়গাগুলো টেনে এই যেটা খোপা করি তো, এই সব জায়গা অতটা বোঝা যায় না, ক্লিপ টিউলিপ দেওয়া রয়েছে, তো এইটা করলেই বোঝা যাবে। ছেলে আসেনি, ছেলে আসলে ভালো হয়। আর এই যে এরকম খাওয়া দাওয়া তো শরীর চলে না, আর দোকানটা বন্ধ রাখাও যাবে না, দোকান বন্ধ রাখলে কেউ জানতে পারবে না যে দোকান বন্ধ কেন। কেটে দিয়েছিলাম, ছেলে এসে গেছে। চল, এইমাত্রই বলছিলাম যে গায়ে জোর নেই, হেঁটে যেতে খুব কষ্ট হয়, খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না। তো বন্ধুরা এই যে পার্লার থেকে এসে চা বানিয়েছি, আর এই হচ্ছে বিস্কুট। কি গো, এই যে ছেলে এখনো আসেনি, আসেনি বলতে ছেলে ওই আমাকে কোচিং থেকে কোচিং থেকে এসে গেছে, এসে ওই রাস্তা থেকে তো আমাকে নিয়ে নিল কোচিং করে, তারপর রাস্তায় আমাকে ফোন করলো, তোমাদের সাথে কথা বলতে বলতেই ওই যে কেটে গেল তো ছেলের ফোন ধরলাম। তো যাই হোক, ও ছেলে কোচিং থেকে এসে আমাকে নিয়ে বাড়ি গেল, মানে ও বাড়িতেও ঢোকেনি। আর এখন ওই ছেলে নাতনির সাথে খেলছে। তো চা তো নিয়ে আসলাম, কি জানি কী হয়, ঠান্ডা না হয়ে যায়। আর রান্না বান্না নেই, কাজ নেই, ঠাকুর পুজো নেই, কিচ্ছু নেই। তো ওই বসে থাকাই কাজ এখন হচ্ছে, কাজ হচ্ছে বসে থাকা। আর এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, ভাত বসা বসে ভাত খাবো। তার আগে এই গরম গরম ভাত, সিদ্ধ ভাত তো গরম গরমই ভালো লাগে। তো ছেলে তো ওই বৌমনির কাছে গিয়ে বলছে, ওই জায়ের ছেলের বউর কাছে গিয়ে বলছে আমার হালাত টাইট হয়ে যাচ্ছে। কি বলো তো, আমরা তো ওই যে ফল টল অতটা ভালোবাসি না, আমিও না ছেলেও না। তো ফল থাকলে তোমাদের দাদার জন্যই রেখে দিই বেশিরভাগ সময়, আর নয়তো পচে যায়, মুখ করে তোমাদের দাদা। তো ছেলেরও ফল অতটা পছন্দ না, আমারও না। তেল মশলা খেয়ে পেট টেট ফুলে থাকে, আর অন্য কিছু খাওয়া লাগে না। তো এই সিদ্ধ সিদ্ধ খাবার এই কয়েকদিনই কিন্তু কষ্ট হচ্ছে সবারই, যারা যারা করে তারা বোঝে এবং জানো, তো নতুন কিছু না। তো যাই হোক, আমরা তাও মানিয়ে নিতে পারি, যে সহ্য করে মানে কষ্ট করে খেয়ে নিতে পারি। ছেলেরা তো পারে না, আবার অল্প বয়সী ছেলে। আর ওকে কি করছি বলো তো, ওই যে ঘি, আলু সিদ্ধ, টমেটো সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ তো করছি রোজই, একই সেদ্ধ দিচ্ছি। ও চটকে মেখে দিচ্ছি যাতে ও খেতে পারে, নিজে তো মাখতে পারে না, এবার আমারই মেখে দিতে লাগে, তখন ও খায়, নয়তো নিজে মেখে হলে আর খেত না। তো যাই হোক বন্ধুরা, আজকে হলো পাঁচ দিন। আর আজকে সেলুনে, যে আমার পাশে একটা সেলুন আছে পার্লারের পাশে, তার সাথে কথা বললাম, মেজদি বলে একটু কথা বলতে কথা বললাম। তো দেখা যাক, যাই ফোন নম্বরটা দিয়ে দেবো, জায়ের ছেলে কথা বলবে। তো আমাদের ঘাট কাজ মনে হচ্ছে কী গো, বুধবার বারো দিনে ঘাট কাজ, আর তেরো দিন বৃহস্পতি, এই বৃহস্পতিবার, কালকে তো বৃহস্পতি, তারপরে বৃহস্পতিবার মন্ত্রের কাজ। আজকে এই আলোচনাটা হলো। আর বাড়িটা পুরো ফাঁকা, যেহেতু মেয়ে তো মেয়ের বাড়িতে ওই বাড়িতেই কাজ করছে, আর ও এগারো বারো দিনে আসবে, এগারো দিনেই মনে হচ্ছে আসবে, না বারো দিনে আসবে জানি না এখনও অবধি, মনে হচ্ছে বারো দিনে আসবে। এগারো দিনে এসে কী করবে, ও ওখানে ঘাট কাজটা সেরে তারপর আসবে, হয়তো তখন আসবে। তো যাই হোক, আজকে একটুখানি ভিডিওটা অন করলাম, ক্যামেরাটা অন করলাম, অনেকদিন ভিডিও দিইনি। এবার কি বলতো, মন মানে না যে ভিডিও ভিডিও করতে করবো না, সেই মনটা মানে না, করবো না ভাবি, চার পাঁচ দিন পরে আবার সেই মাথার মধ্যে না ভিডিও করে কী নিয়ে থাকবো। তো ভিডিওটার সাথে তো কথা বলি তো অনেকটাই ভালো লাগে। আর এই যে রোজ যা চলছে সেটা তো রোজই দেখায়, কিন্তু এই কদিন শেয়ার করতে পারছি না, অসুবিধা হচ্ছে, কী শেয়ার করবো এই একটা ভাবছি যে কী দেবো, ওই জন্য ভিডিও অন করিনি। তারপরে মোর মেন মেন কথা ভিডিও অন করতে ইচ্ছেই করেনি। তো যাই হোক, তোমাদের দাদা কিন্তু এখানে কাজ করছে, দেখাবো না, কাজ করছে তো খালি গায়ে। তো এই হচ্ছে আজকের বিষয়। আর চুল টুলের অবস্থা খুবই খারাপ, মানে এই এখন তো এতটা জল দিয়ে আসলাম, দেখো পুরো জট পেকে গেছে। তাও তো আমি অক্ষয় তৃতীয়ার দিন, অক্ষয় তৃতীয়ার দিন মাথা ঘষেছিলাম, তো ওই জন্য চুলটা একটুখানি ফ্রেশ লাগছে। মানে ফ্রেশ লাগছে বলতে সেই হাত ঢোকালে যে আটকে যেছে সে না, যদি বিয় তেল থাকতো মাথাটা পুরো আটকে থাকে, তেলে তো আরও আটকে, আর নোংরা আটকে থাকে, আরও আটকে থাকে। শুক্রবার মাথা ঘষেছিলাম আর দাদা গেছেন শনিবার, তো ওই জন্য চুলটা মোটামুটি যতটা হয়েছে আরও বেশি হতো, তার থেকে বেশি হতো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আজকে একটুখানি কথা বলে নিলাম, কালকে দেখা যায় কিছু তোমাদের সাথে শেয়ার কী শেয়ার করবো এই কথাই বলবো কদিন। তো চলো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি, নতুন ভিডিওই বলবো, ডেলি ব্লগ না। তো চলো গুড নাইট তোমাদের সবাইকে, তো টাটা।